ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো অনেক ভালো থেকো, আমিও ভালো আছি। অনেক দিন পর একটা ছোট ভিডিও নিয়ে আসলাম, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিও। আর দেখার আগে একটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। আর হচ্ছে নতুন যারা বন্ধু তারা সাবস্ক্রাইব করে সাথে থেকো, আমিও তোমাদের সাথে থাকবো। আর কেউ কিন্তু ভুল করে তুমি ভাবছো হয়তো সাবস্ক্রাইব আমি করেছি আমাকে করছে না, তো আবার তুলে দিবা, এরকম মানসিকতা নিয়ে কাজ করো না, তাহলে এগোতে পারবা না। আমি এরকম করি না। আর অনেক সময় ভুলে যাই, তো ধরো পরে আবার ওটা দেখলাম, তখন আমি সাবস্ক্রাইব করে দিই। এই জন্য তুলে নিবা না, তুলে নিলে তো আর তোমাকে করতে পারবো না সাবস্ক্রাইবটা। তো ওটা রেখেই দিবা, যখন আমি দেখে নেবো বা মনে পড়বে আমি ঠিক করে দিব। তো দেখো আজকে আমি একটা মানে কি বলবো নন বেঙ্গলি মন্দিরে এসেছিলাম। তো ভগবানেরই মন্দির, নন বেঙ্গলি মানে ওখানে মানে মারোয়ারি পাঞ্জাবি সবাই মিলে করেছে, তো সবাই করেছে, বাঙালি বিহারি মারোয়ারি পাঞ্জাবি সবাই আছে। মানে হ্যাঁ, যেহেতু মানে কি বলবো ওখানে গুরুদেব আছে, মানে ওটা মারোয়ারিদেরই হবে হয়তো। তো এখানে আমি চলে এসেছিলাম আজকে। দেখো মন্দিরটা কত সুন্দর, কত দারুণ মন্দির, এত ভালো লাগছিল না, সব ভগবানের জিনিস দিয়েই সুন্দর করে মানে সাজানো, সব ভগবানের জিনিসগুলোই দেওয়া। তো মন্দিরটাও মানে ঝকঝক করছে, দেখতে খুবই ভালো লাগছিল। তো মাঝে মধ্যে মন্দিরে আসলে মনটাও ভালো লাগে বলো বন্ধুরা। তো তোমরা কে কে মন্দির যেতে ভালোবাসো কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে। তো আমি আগে তো খুবই বেশি যেতাম, এখন খুব একটা যাওয়া হয় না। তবুও যখন সময় পাই হয়তো একটু চলে আসি ঘুরতে। ঠাকুরকে একটু দর্শনও করে নিই আর একটু ঘুরে টুরে ওখানে বসে থাকি। তা মন্দিরটা অনেক বড় ছিল, অনেক বড় ছিল। এপাশে অনেক খেলার মাঠ টাট ছিল বড় বড়, তো ওখানে সবাই বাচ্চা কাচ্চারা খেলছিল, অনেকে ইভিনিং ওয়াকে এসেছিলো, ঘুরে বেড়াচ্ছিল। তো এই পাশে অনেক বড়, ওই পাশেও অনেক বড়, দুই তিন দিকেও গেট আছে। তো আমি বসে বসে একটু ভিডিও করছিলাম যে তোমাদেরকে দেখাবো। এটা মানে আমাদের শিলিগুড়ির পাঞ্জাবি পাড়ার আগে মন্দিরটা, যেহেতু নন বেঙ্গলি মন্দির, তো আমি ওখানে গিয়ে হিন্দিতেই কথা বলেছি। তো হিন্দিতেই মানে ভিডিও কথাগুলো বলেছিলাম, এখন উঠেছে কিনা জানি না। তো এই দেখো খুব সুন্দর লাগছিল দূর থেকে দেখতে, ভালো লাগছিল। চারিদিকে ফুল ফুল সারি সারি হয়ে আছে, মানে ফুলের টব। এই যে পাশে মন্দিরের বিল্ডিং, তো বাচ্চারা খেলা করছিল।
অনেক বড়ই মন্দির। তো আমি বসেছিলাম, একটু সময় কাটাচ্ছিলাম আর বাচ্চাদের খেলা দেখছিলাম, ভালো লাগছিল দেখতে। ছোটো ছোটো বাচ্চারা খেলছিল, দৌড়াদৌড়ি করছিল। এই যে এটা এই পাশটাও, সামনের দিকটা, আর ওই দিকটা। তো বিকালবেলায় এসেছি, তো অনেকক্ষণ ছিলাম, 3 ঘন্টার মতো ছিলাম মন্দিরে। তো আজকের মতো ছোট একটা ভিডিও তোমাদের জন্য বানালাম, দেখে নিও। আর।